একদম নতুন নতুন ডিজাইনার সব থ্রি পিস কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে, একদম স্টিচ করে দেওয়া ready to wear collection. But price আজকে যা আছে সবগুলো 1500 টাকার নিচে থাকবে, আপ টু 1450 টাকার মধ্যে আপনারা সবগুলো ড্রেস পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব ড্রেস, সবগুলো গর্জিয়াসের মধ্যে থাকছে, এত এত কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স করে দেওয়া, এমব্রয়ডারি করে দেওয়া, আর ম্যাটেরিয়ালটা থাকছে একদমই কমফোর্টেবল একটা কটনের মধ্যে। অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আমরা পাবো। সো ফার্স্ট যে ড্রেসটা আছে এটা আমি অলরেডি পরে আছি, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে, একদম ডার্ক একটা ব্ল্যাক কালার, তার উপরে ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, নেকের লাইনটা যে সি নেকের পুরাটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার দুইটা কালার আমাদের কাছে আছে, আজকে ব্ল্যাক কালার পাবো এবং একটা সি গ্রিন কালার আছে। সি গ্রিন কালারটাও কিন্তু খুব সুন্দর, আপনাদের যার যেটা ভালো লাগবে চুজের ক্ষেত্রে আপনি সেটা নিয়ে নিতে পারবেন। দুইটা কালারই কিন্তু অসম্ভব অসম্ভব রকমের সুন্দর মাশাআল্লাহ। আজকে আমি আবার শুরুতে সেই একই কথা বলবো, মানে আমার ইদানিং যাবৎ মাইক্রোফোনে এত পরিমাণ প্রবলেম করছে, কোনোভাবে কানেকশন অনই হচ্ছে না। সো আরেকটা সুন্দর ড্রেসও দেখাচ্ছি, ভয়েসটা শুনতে একটু প্রবলেম হয়ে যাবে, বাট আমি ট্রাই করবো একটু জোরে কথা বলার জন্য। এখানেও দেখেন সুন্দর করে সিকোয়েন্স কাজ আছে, পার্ল ওয়ার্ক করে দেওয়া, কটনের মধ্যে পাচ্ছি, পুরোটা বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আরেকটা মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন আছে ব্লু ওয়ান, এটাও অনেক সুন্দর কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছি। জারি আপু হাই, হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। এই গরমে আর সুন্দর থাকা, যে পরিমাণ গরম আয়নায় তাকালে নিজেকে কালো লাগে। এটাও খুব সুন্দর একটা কালেকশন, দেখেন কি পরিমাণ সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া। এটারও আরেকটা কালার আছে, দুইটা কালার অপশন পাবো। আর এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, এটা আপনারা চোখ বন্ধ করে পারচেজ করে ফেলেন তো আপু। এটা আমি এত সুন্দর একটা ড্রেস, আমার এত ভালো লাগে, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নাই। আর এটা যে কতবার রিস্টক হয়েছে এই দুইটা ড্রেস, মানে এটা আর এটা, এই দুইটা কিন্তু আমাদের রিস্টকের একটা ব্র্যান্ড কালেকশন, বাট এটা যতবারই দেখাই ততবারই সোল্ড আউট। আর আজকে আমি যেটা পরে আছি আর শুরুতে যেগুলো দেখিয়েছি ওইগুলো একদম নিউ ব্র্যান্ড কালেকশন, একদম নতুন কালেকশন। জাস্ট এই দুইটা আপনার রিস্টকের মধ্যে থাকছে, জাস্ট অনলি এই দুইটা রিস্টকের মধ্যে থাকছে, আর বাকি যা দেখাচ্ছি সবই ব্র্যান্ড নিউ কালেকশনের মধ্যে থাকবে। এটাও পেয়ে যাচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, নেকে হচ্ছে আপনার সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, অর্গানজা প্যাচেস দিয়ে কাজ করে দেওয়া। এটাও অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, ল্যাভেন্ডারটাও অনেক অনেক সুন্দর, অল বডি ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটাও কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছি, অর্গানজা প্যাচেস এর মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া, নেকে পাল ওয়ার্ক আছে। এটা আপনাদের একদম শুরুতেই বলি, এটা আপনাদের সবার ভালো লাগবে, কারণ কালারটা খুব সুন্দর তো, যে কোনো টোনের আপু, যে কোনো এজের আপু সবাইকে পারফেক্টলি ম্যাচ করবে। ব্ল্যাকটাও খুবই নাইস, ব্ল্যাকটাও দেখবেন সব টোনের আপুদেরকে, সব এজের আপুদেরকে খুব সুন্দরভাবে মানায় যাবে ব্ল্যাকটা। ব্ল্যাকটাও অ্যাজ এ খুবই বিউটিফুল একটা কালার। সো এই ল্যাভেন্ডারটাও অনেক সুন্দর। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে খুব সুন্দর সুন্দর ঈদ ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে। সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাব, রিয়াকশন দিতে একদমই বলবো না, মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিতে হবে। অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য আছে। সো ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। ঢাকাতে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি 80 অ্যান্ড আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। অ্যান্ড আপনারা যদি কেউ চান স্পট পারচেজ করবেন, সেক্ষেত্রে আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আমাদের হোলসেল রিটেল কিন্তু বোথ অ্যাভেলেবেল আছে। হোলসেল সম্পর্কিত যে কোনো তথ্য যার যার জানার আছে, এটার জন্য অবশ্যই আমাদের পেজ ইনবক্স করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে ফেলবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন অথবা একদম সরাসরি শপে এসেও কথা বলতে পারবেন। সো ফার্স্ট করে ড্রেস দেখানো স্টার্ট করে দিই, কজ অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে, লেট করলে কিন্তু মিস হয়ে যাবে। সো তাড়াতাড়ি করে কিন্তু অর্ডার বুক করে ফেলতে হবে। অল বডি এরকম ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট আছে, নেক লাইনটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে স্টিচ করে দেওয়া এবং পুরাটা নেকে এরকম সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, একই সাথে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, এখানে একটু কালারফুল প্রিন্টেড আছে, একদম ডার্ক একটা কালারের সাথে লাইট একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া এবং স্লিভসটার মধ্যে এক্সট্রা অর্গানজার। মাইক্রোফোনের নিচের এটা আপু ওপেনই হচ্ছে না, মানে কেন ওপেন হচ্ছে না জানি না, আজকে মাইক্রোফোন কানেকশন ছাড়াই লাইভ করতে হবে। এটা হচ্ছে স্লিভসটা অর্গানজার প্যাচেস এর মধ্যে আছে, কাট ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা স্লিভসের পার্ট এন্ড অল বডি এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন কটনের মধ্যে আমরা পাচ্ছি। বডি সাইজটা থাকবে আপনার 44 একটা, 46 একটা, দুইটা সাইজ আমরা পাবো। লং মেজারমেন্টে আপনার 45 যাচ্ছে, সাথে একটা দুপাট্টা পাচ্ছি। সো দুপাট্টাটা আপনারা দেখবেন দুইটা কালার কম্বিনেশন করে দেওয়া আছে। সাইডে এরকম সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক টাইপ কালার পাচ্ছি, যেটা একটু মিষ্টি type pink colour with floral এরকম প্রিন্ট আছে, আর মিডলটা এরকম ব্ল্যাক কালার দিয়ে অল বডিটা আপনার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। একদমই সফট একটা কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছি। ড্রেসের মেজারমেন্ট থেকে নিয়ে স্টার্ট করে লুকিং সবকিছু পারফেক্ট। আপনি যেহেতু দুইটা সাইড পাচ্ছেন, মানে হয় না 44 একটা, 46 একটা, লংটাও দেখেন একদম পারফেক্ট 45 ইঞ্চেস আছে। স্লিভসটা আমরা পেয়ে যাচ্ছি অলমোস্ট 19 ইঞ্চেস পর্যন্ত, যেটা টোটাল আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড লুকে আছে। এবং সাথে একটা প্যান্টস পাবো, প্যান্টটাও প্রপার স্টিচ করে দেওয়া আছে, এলাস্টিক করে দেওয়া। প্যান্টের লেন্থটা আপনি 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন, উইথ টিকেন অ্যাড করে দেওয়া। প্যান্টটাও আপনি ফুললি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরাটা প্যান্টে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটা ওয়াশেবল, কালার গ্যারান্টেড থাকছে। আপনার একদমই বসকা উঠে যাওয়া, ফেসে যাওয়া বা আয়রনের যে হ্যাসেলটা নেওয়া, এটা একদমই থাকছে না। সো যাইটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। প্রাইস থাকছে অনলি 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 1450 টাকা, অনলি মাত্র 1450 টাকাতে থাকছে এইরকম সুন্দর একটা স্টিচ কালেকশন। সো কেউ মিস করবে না, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এই ড্রেসের কথা যদি বলি আপু, মিনিমাম এগুলো আপনাদেরকে 2000 থেকে 2200 টাকা রেঞ্জ দিয়ে আপনার অন্য জায়গা থেকে পারচেস করবেন। পারচেস তো করবেনই, বাট এই প্রাইসে আপনাদেরকে নিতে হবে। বাট Attitude যেহেতু হোলসেল করে থাকি এবং আমাদের প্রতিটা কালেকশন নিজস্ব প্রোডাকশন হাউসের ব্র্যান্ডিং কালেকশন, that's why আপনাদেরকে কিন্তু আমরা এত কম প্রাইসে দিতে পারছি। আদারওয়াইজ এই ড্রেস 1450 টাকার ঘরে অবিশ্বাস্য প্রাইস, এটা কখনো ভাবাই যায় না। এটার আরেকটা কালার আছে, আমরা দুইটা কালার অপশন পাচ্ছি। একটা তো খুব সুন্দর ব্ল্যাক ওয়ান, যেটা আমি অলরেডি পরে আছি, এবং সাথে আরেকটা সুন্দর কালার আমরা পাচ্ছি। এটার কালারটা থাকছে সি গ্রিন কালার, এন্ড এটার নেক লাইনটাও জাস্ট দেখেন আপু, এত সুন্দর করে কাজ করে দেওয়া। এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস কিন্তু এটা পুরাটাই কাটওয়ার্ক করে দেন বসে দেওয়া আছে। আর এটার মধ্যে আমরা একটা আরি টাইপ এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, আর এখান থেকে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। আপনি দেখবেন যে এই ড্রেসটা পরলে আপনার নেক লাইনটা এত ফোকাস করবে, আপনি ওয়েডিং এ যান, পার্টিতে যান, এন্ড যে কোনো প্লেসে, ডে লাইটে যান, রেস্টুরেন্টে যান, আউটডোরে যান, মানে সব প্লেসে না এই পার্টটা এত সুন্দর করে একটা শাইনিং লুক দিবে। উইথ স্লিভসটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা শাইনিং ওয়ার্কের ড্রেস থাকছে। এটার প্রাইস মাত্র 1450 টাকা। এটা টোটাল আনবিলিভেবল প্রাইসে থাকছে। স্লিভসটার মধ্যে সেম কাটওয়ার্ক করে দেওয়া আছে আর এমব্রয়ডারি করে দেওয়া উইথ সিকোয়েন্সের কাজ আছে। এটা পাচ্ছি আমাদের ব্যাক সাইডটা, পুরো একটা ব্যাকে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। কালার গ্রান্টেড এর মধ্যে পাচ্ছি soft cotton material, body size 44 46, লংটা 45 যাবে, স্লিভসটা 19 ইঞ্চেস। এন্ড এটার সাথেও কন্ট্রাস্টে আমরা দোপাট্টা পাচ্ছি। সাইডে মিষ্টি কালার দিয়ে বর্ডার করে দেবো, মিডলে আমরা হচ্ছে সি গ্রিন কালারের ফ্লোরাল প্রিন্ট করা পাচ্ছি। সো যাইটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবে। এবং আমাদের প্রতিটা দোপাট্টায় কিন্তু আপনার সাইডে এরকম হ্যাঙ্গিং টার্সেল অ্যাড করা থাকে, তার উপরে পাল অ্যাড করে দেওয়া আছে। এটাও যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এগুলো প্রতিটা আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন, অথবা চাইলে আপনারা শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার। শপে এসে দেখে শুনে স্পট পারচেজ করতে পারছেন। আজকে কিন্তু আমাদের ফ্রাইডের একটা আমি বলবো যে সেল অফার গিয়েছে, আপনারা যারা শপে আসতে পারেন নাই তারা অনলাইন থেকে নিয়ে নেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো আপু কোনোভাবে না মিস করার মতো না, মিস করার মতো কোনো ড্রেসই না। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখবো। এটার কালারটা থাকছে খুব সুন্দর একটা ব্লু ওয়ান, ব্লুর সাথে হোয়াইট কালার দিয়ে পুরোটার মধ্যে এরকম নাইসলি একটা প্রিন্টিং কমপ্লিট করা আছে। স্লিভসটা অর্গানজা প্যাচেস এর মধ্যে উইথ কাট ওয়ার্ক করে জারি এমব্রয়ডারি করে দেওয়া আছে। নেক লাইনটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই ড্রেসটা এত সুন্দর, আপনারা এটা শপে আসলে দেখে শুনে পারচেজ করতে পারছেন, এছাড়া তো ঘরে বসে নিয়ে নিতে পারছেন। ওয়াও কালেকশন জারি আপু, thank you so much for your nice compliment, thank you, thank you আপু। এটা থাকছে নেকটা, পুরোটা এরকম বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নেকের মিডল পার্টে এরকম পার্ল ওয়ার্ক অ্যাড করে দেওয়া, পুরাটা আরি বেসিস এমব্রয়ডারি করে দেওয়া হচ্ছে। সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম একটা ব্লুর সাথে হোয়াইট কালার দিয়ে কি সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে। এন্ড দামানটা জাস্ট লুক এট this, কি যে জোস এটা প্যাটার্ন, পুরাটাই আপনি দেখবেন বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে উইথ কাট ওয়ার্ক করে দেওয়া পুরাটা পার্ট, এরকম একটা ফ্লাওয়ার টাইপ করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, দেন তার উপরে সম্পূর্ণটাই কাট আউট করে দেওয়া এবং সাথে তো সুন্দর করে প্রিন্টিং করা পাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন। আর এটা ফেব্রিকটা যেহেতু আপনার কটনের মধ্যে আছে, সামারে পুরো আপনি কমফোর্টেবল থাকবেন। আপনার হয় না ওয়েডিং হোক, যে কোনো প্লেস হোক, আপনি সব প্লেসে পুরো রিল্যাক্সের সাথে ওয়্যার করতে পারছেন, আপনার একটুও গরম লাগবে না, পুরো আপনি কমফোর্টেবলের সাথে এই ড্রেসটা পরতে পারছেন। লাইক আপনার কোনো ওয়েডিং আছে, কোথাও আপনাকে যেতে হবে, সেই প্লেসে এই সুন্দর ড্রেসটা পরে আপনি চলে যেতে পারছেন। এটা পাবো আমরা দোপাট্টাটা, পুরোটা দোপাট্টা এরকম সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, টার্সেল অ্যাড করে দেওয়া, এরকম সুন্দর করে সাইড বর্ডার করে দেওয়া আছে, এরকম একটু জিগজ্যাগ টাইপ করে প্রিন্টেড করে দেওয়া। এই ড্রেসটাও সব প্লেসে পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট মেজারমেন্টের একটা ড্রেস থাকছে। এন্ড সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি, এই যে একদম স্টিচ করে দেওয়া এলাস্টিকের মধ্যে আমরা পাচ্ছি। প্যান্টের লেন্থটা একদম 38 ইঞ্চেস পর্যন্ত আছে। প্যান্টের লেন্থ আপনার লোয়ার লাইনে একটু প্যানেল ওয়ার্ক আছে। এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবো। ড্রেসের বডি 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, দুপাট্টা 5 হাতের একটা নামাজি দুপাট্টা। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস থাকছে, ফুললি কটন ফেব্রিকটা পুরো আপনার কটনের মধ্যে থাকছে। প্রাইস চলে যাচ্ছে ফ্রাইডে অফার মাত্র 1450 টাকা অনলি, মাত্র 1450। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। এবার নেক্সট আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। এটা আমাদের পেজে টপ হাই ডিমান্ডিং একটা কালেকশন, যেটা আপনারা সবাই রিকোয়েস্ট করে থাকেন অলওয়েজ যে আপু এই ড্রেসটা আবারও আনো, আবারও আনো। দেখেন এটা যে কতবার রিস্টক হয়েছে এটা বলার বাইরে, বাট এটা একদমই অ্যাফোর্ডেবল প্রাইস, আর যে পরিমাণ দেখতে সুন্দর সেই পরিমাণে প্রাইসটা কিছুই না। হ্যাঁ, প্রাইসের সাথে যদি আপনি ড্রেসটা রেটিং করেন টোটাল জিতে যাবেন। দেখেন নেকের ডিজাইনটা কতটা সুন্দর। এটা নেক লাইনটা না ঠিক এরকম একটা উঠানো প্যাটার্ন আছে, তার মধ্যে এরকম একটা চিকন পার্পল লেস ওয়ার্ক করে দেওয়া, পুরাটা নেকের মধ্যে এরকম কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, তার মধ্যে এরকম সুন্দর করে ওয়াটার কালারের সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই যে পুরাটা এরকম একটা লেন্থ মেজারমেন্ট করে দেন আপনার আরি টাইপ করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে পুরাটা নেক লাইনে। পুরা বডির মধ্যেও আপনি দেখবেন এরকম সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, সম্পূর্ণ বডিতেই ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। দামানে এরকম একটা চিকন পার করে লেস ওয়ার্ক আছে, লেসটা পুরাটা কাট ওয়ার্ক করে ডিজাইন করে দেওয়া আছে। এটাও আপনার একদম সফট একটা সুতি ফেব্রিকের মধ্যে যাচ্ছে, যেটা একদম সুতি মানে সুতি, পিওর একটা সুতি। এটা থাকছে স্লিভসটা, স্লিভসও পুরাটা এরকম ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভসের এই পার্টটা বেশ চওড়া করে, এটা স্লিভস কিন্তু আপনার একদম 20 ইঞ্চেস পর্যন্ত আছে, একদম ফুল স্লিভস। দেখেন জাস্ট কি সুন্দর করে আপনার কাজে ফিনিশিং করে দেওয়া আছে। এই ড্রেস আপনি অন্য কোথাও থেকে নেন 2000 থেকে 2200 টাকা মিনিমাম আপনাকে কাউন্ট করতে হবে, বাট Attitude এই ড্রেস আপনাদেরকে প্রোভাইড করা হবে 1450 টাকার ঘরে। সো কটনের মধ্যে পাচ্ছি, বডি সাইজ 44 46, লংটা 45 যাবে, স্লিভসটা আপনি 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। সাথে দুপাট্টা দেখেন কত বড় সাইজের মধ্যে আছে, টোটাল সফট একটা হোয়াইট কালারের উপরে এরকম একটা পিঙ্ক কালারের কম্বিনেশন করে দেওয়া। এটা পাচ্ছি প্যান্টের লেন্থটা আনস্টিচের, সরি স্টিচের মধ্যে থাকছে, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন, এলাস্টিক করে দেওয়া। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা অনলি, 450 টাকা, সরি 1450 টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। 1450 টাকার ঘরে এরকম সুন্দর সুন্দর ড্রেস কালেকশন থাকছে। এবার আমরা আরেকটা সুন্দর ড্রেসে যাই। ওয়াও, এটাও দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটাও দেখেন কোনোভাবে মিস করার মতো না। অল ওভার প্রিন্টিং এর মধ্যে থাকবে, স্লিভসটা এরকম কাট ওয়ার্ক করে দেওয়া আছে। এটাও কিন্তু এই যে দেখেন অর্গানজার আলাদা প্যাচেস, যেটা পুরো আলাদা, বাট স্টিচিং করে এখানে বসায় দেওয়া আছে, তার মধ্যে সিকোয়েন্স কাট আউট করে আর এমব্রয়ডারি করে দেওয়া, পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে। কালারটা থাকছে খুব সুন্দর একটা গ্রে কালার, এন্ড নেক পার্টের মধ্যে এরকম সুন্দর একটা প্যানেল করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, উইথ এরকম একটু বাঁকানো টাইপ করে অ্যাঙ্গেলিং করে হচ্ছে আপনার পাল ওয়ার্ক আছে লেন্থ পর্যন্ত। পুরোটা বডির মধ্যে আপনারা সেম টাইপ কাজ পাচ্ছেন। এটা কিন্তু পুরোটা এক্সট্রা প্যাচেস গুলো কাট করে করে ড্রেসের মিডল পার্টটাতে ডেকোরেট করা হয়েছে। আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের দামান অ্যান্ড মিডল পার্টটা। এই যে মিডলের এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, এখানেও পাচ্ছি অ্যান্ড মিডলেও পাচ্ছি, দুইটা সাইড পার্টেও পাচ্ছি, একদম লোয়ারে এরকম একটা প্যানেল টাইপ করে দেন তার উপরে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। ফেব্রিকটা আমরা পাচ্ছি কটনের মধ্যে, ফুললি কটনের মধ্যে আমরা পেয়ে যাবো এটা, এবং সাথে এটা থাকছে ব্যাক পার্ট, ব্যাকেও অল ওভার ফ্লোরাল প্রিন্ট আছে। স্লিভসটা আপনি এটাও 20 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ড্রেসের বডি 44 46, লংটা 45 যাবে, কটনের মধ্যে পাচ্ছি। ফেব্রিকটা 100% সুতি ফেব্রিক। এটা পাবো দুপাট্টা, সাইডে আপনার এরকম সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, মিডলে অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, একদম পুরাটা আপনার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। সাথে প্যান্ট পাবেন স্টিচ করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে, প্যান্টের লোয়ারও এরকম সুন্দর করে একটা প্যানেল করে দেওয়া আছে। ফেব্রিকটা পাচ্ছি আমরা লন কটনের মধ্যে, ওকে। সো লন কটন ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি, যেটা টোটালি গরমে আরামদায়ক একটা ফেব্রিক। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকাতে এটা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ওকে। তোমার আরেকটা পেজ আছে তোমাদের? হ্যাঁ আপু, আমাদের আরেকটা পেজ আছে ওমেন্ট্রা, ওমেন্ট্রা হচ্ছে আমাদের আরেকটা পেজ, আর Attitude হচ্ছে আরেকটা পেজ, দুইটা পেজই আমাদের। সবগুলো কালেকশনই অসম্ভব সুন্দর, thank you so much আপু। এটা পাচ্ছি আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটার কালারটাও থাকছে খুব নাইস একটা কালারের মধ্যে। কালারটা পেয়ে যাচ্ছে এরকম একটা onion and beige type colour, তার মধ্যে অরেঞ্জ কালার আছে। স্লিভসটার মধ্যে সেম ভাবে কাজ করে দেওয়া, কাট ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স কাজ করে দেওয়া, এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাজ করে দেওয়া, পুরাটা নেকে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে উইথ প্যানেল কাজ করে দেওয়া।
সম্পূর্ণ বডির মধ্যে এরকম ফ্লোরাল প্রিন্ট আছে। এটা পাচ্ছি আমাদের দামানটা, পুরা দামানেও এরকম সুন্দর করে লাক্সারি কাজ আছে। এই যে দেখেন দামানেও এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট করে স্টিচ করে দেওয়া, এখানেও সাইডে হচ্ছে বর্ডার করে দেওয়া, এখানেও মিডলে কাজ করা পাবো, এই সাইডটাতেও কাজ করে দেওয়া আছে। পুরাটা ফ্লোরাল প্রিন্টের সাথে অর্গানজা প্যাচেস গুলো দিয়ে সিকোয়েন্সের কাজ কমপ্লিটলি করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। কটনের মধ্যে পাচ্ছি, বডি সাইজ 44 46, লংটা 45, স্লিভসটা 20 ইঞ্চেস এর মতো থাকছে। সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, পুরাটা দোপাট্টা এরকম ফ্লোরাল প্রিন্ট আছে। কালারটা থাকছে পিচ টাইপ কালার, হ্যাঁ আপনার হচ্ছে বেজের সাথে খুব সুন্দর একটা পিচি টাইপ একটা কালার আছে, অনেক নাইসলি কমপ্লিট করে দেবো। হোপফুলি এইরকম একটা পিচ কালার আপনাদের সবার ভালো লাগবে। প্যান্ট পেয়ে যাচ্ছি স্টিচ করে দেওয়া, এলাস্টিক করে দেওয়া। প্যান্টের লেন্থটা থাকবে আপনার 38 ইঞ্চেস পর্যন্ত। কটন কালেকশন, প্রাইস চলে যাচ্ছে 1450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। মাত্র 1450 টাকাতে থাকছে, 1450 টাকা। রাকা আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, thank you so much join করার জন্য আপু, দারুণ লাগছে, thank you আপু। আপু ড্রেসের ফেব্রিকটা আপু কটনের মধ্যে থাকছে, ম্যাটেরিয়াল কটনের মধ্যে পাচ্ছি। এবার যে কালারটা দেখবো এটা আমার অনেক পছন্দের একটা কালার, কালার থাকছে ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারটা সবাইকে দেখবেন অনেক ভালো লাগে, ব্ল্যাকও অলসো প্রিটি। আর এটার মধ্যে দেখবেন অল ওভার ফ্লোরাল প্রিন্ট আছে, স্লিভস এর মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, পুরাটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, নেকেও এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে প্যানেল সহকারে পাল ওয়ার্ক করে পুরাটা নেক লাইনে এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের লোয়ার লাইনটা, wow, all over floral print করে দেওয়া আছে। আরিফ আপু নাইস কালেকশন। ম্যাটেরিয়ালটা কিসের মধ্যে আপু? ম্যাটেরিয়ালটা পুরোটা কটনের মধ্যে পাচ্ছেন। এই যে স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। Here is a back, back সাইডটাতেও পুরাটা এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। কটনের মধ্যে পাচ্ছি, বডি সাইজটা 44 46, লংটা 45, কালার থাকছে ল্যাভেন্ডার, যেটা সবারই অনেক বেশি পছন্দ হবে। এটা থাকছে আমাদের দোপাট্টাটা, পুরাটা দোপাট্টার মধ্যে ফ্লোরাল প্রিন্ট আছে, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক পাবো, ফ্লোরালের সাথে থাকছে কটনের একটা কালেকশন। সো এটাও যার লাগবে তাড়াতাড়ি করে আমরা অর্ডার বুক করে ফেলবো। সাথে প্যান্টস পাচ্ছি, স্টিচ করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে। ওকে, প্যান্টটাও আমরা ফুলি কটনের মধ্যে পাচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন প্যান্টটা পুরোটা প্রিন্টটার মধ্যে থাকবে, এরকম সুন্দর করে এলাস্টিক করে দেওয়া, প্যান্টে আপনার হচ্ছে টিকেট অ্যাড করে দেওয়া আছে। প্রাইস থাকছে 1450 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। মাত্র 1450 টাকাতে থাকছে এইরকম সুন্দর একটা ড্রেস, 1450 টাকাতে আমরা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবো। বৈশাখী আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। এটা কালারটা থাকছে খুব সুন্দর একটা ব্ল্যাক এর সাথে ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া, নেকেও এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া হচ্ছে, উইথ সিকোয়েন্স কাজ করে দেওয়া হচ্ছে। আপু পার্পল কালারটা অনেক সুন্দর, তাই thank you so much for your nice compliment আপু। অর্ডার সিস্টেম আপু, যে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা আজকে অর্ডার করলে কবে পাবো? আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে পরশু দিন পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে পরশু দিনের পরের দিন পেয়ে যাবেন। Nice collection, thank you so much. এটা থাকছে আমাদের স্লিভসটা, অল ওভার বোরিং এমব্রয়ডারি work আছে এবং স্লিভসটার এই পার্টটাতে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে দেবো, সিকোয়েন্সের কাজ আছে পুরোটা। এটা কিন্তু আর একটু বেশি চওড়া স্পেস নিয়ে আপনার কাজটা করে দেওয়া, নেকেও সেম ভাবে কাজ করে দেওয়া আছে। এবার থাকছে আমাদের দামানটা, দামানও সেম ভাবে আপনার একটা কাজে ডেকোরেটটা করে দেওয়া আছে। এটার ফেব্রিকটাও আপনার কটন, যেটা টোটালি গরমে আরামদায়ক একটা ফেব্রিক, সুতির মধ্যে থাকছে। সুতি পরলে আমাদের এমনি তো আনকমফোর্টেবল লাগে না, সুতি ফেব্রিক আমরা সবাই কমফোর্ট জোন থেকে যদি বলি সুতি ওয়ান অফ the best. এটা হচ্ছে আমাদের দোপাট্টা, পুরো দোপাট্টার মতো সেম করে আপনার প্রিন্টিং করে দেওয়া আছে, সাইডেও খুব সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া। প্যান্টও পেয়ে যাবো, সাথে ইলাস্টিক করে দেওয়া আছে। প্যান্টের লেন্থটা আমরা 38 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। Okay, all over digital print করে দেওয়া, প্যানেল ওয়ার্কের মধ্যে থাকছে। প্রাইস পাচ্ছি 1450 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। মাত্র 1450 টাকাতে থাকছে। তো চট জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা বুক করে ফেলতে হবে। এরপরে যেটা আমরা দেখবো, এটার কালারটাও খুব সুন্দর, এটা ব্লু টোনের মধ্যে আছে, ওইটারই এনাদার একটা কালার জাস্ট সি, যে এখানে হচ্ছে আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরাটা বডির মধ্যে ডিজিটাল একটা প্রিন্টেডের মধ্যে থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালেকশন। পুরাটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্টেডের মধ্যে পাবো, লোয়ার লাইনও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ আছে। কোনটা রেখে কোনটা নিব, এটা একদম কনফিউশন একটা ব্যাপার না, মানে এই ড্রেসগুলো আপনার দেখলে এই কনফিউশনের ব্যাপারটা কাজ করে অনেক। এত সুন্দর সুন্দর ড্রেস যে কোনটা রেখে কোনটা নিব, এটা অনেক বেশি টেনশন কাজ করে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা আপু, ঢাকার মধ্যে অনলি 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা পুরাটা আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। এক টাকাও কিন্তু আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। নেকে সিকোয়েন্স এমব্রয়ডারি আছে, স্লিভটাও দেখেন অনেকটা চওড়া করে কাজ করে দেওয়া হচ্ছে। অনেক সুন্দর এটা কালেকশন, একদম পুরো কটন আছে, কালার গ্যারান্টির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। বডি সাইজটা পাবো 44 and 46, লংটা চলে যাবে 45 ইঞ্চেস পর্যন্ত। স্লিভসটা আপনি পাচ্ছেন 20 থেকে 22 ইঞ্চেস পর্যন্ত। Always best collection. Thank you Aklima আপু, কেমন আছো আপু? অলওয়েজ তোমাদের লাইভ দেখি, thank you so much. আচ্ছা কাশফি আপু thank you. আজকে অর্ডার করলে কবে পাবো আপু? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিন। এটা পাচ্ছি দুপাট্টা, পুরোটা দুপাট্টা এরকম সুন্দর করে আপনার প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। এটা দুপাট্টার মধ্যে হালকা টাইপ করে আপনার একটু সেলফ প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা দুপাট্টা, প্যান্টও পাবো একদম আনস্টিচ, সরি স্টিচের মধ্যে। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে এবং প্যান্টের মিডলে আমরা এরকম সুন্দর করে ইলাস্টিক করে দেওয়া আছে। এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফুললি কটন ড্রেস, দোপাট্টা, প্যান্ট পুরো আপনার কটনের মধ্যে থাকছে। প্রাইস 1450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। কালার গ্যারান্টি থাকছে, নন ট্রান্সপারেন্ট, প্রিমিয়াম কোয়ালিটি এবং ওয়ারের ক্ষেত্রে অনেক অনেক কমফোর্টেবল থাকছে। এটার প্রাইস কত?
যা দেখাচ্ছি নয়ন আপু সবই 1450 টাকার রেঞ্জে থাকছে, অনলি 1450 টাকা, 1450 টাকা অনলি। এরপরে যেটা দেখাচ্ছি এটার কালারটা অনেক সুন্দর, এটাও আমার অনেক অনেক ফেভারিট একটা কালার। এটা যে কতবার আমাদের পেজে রিস্টক করা হয়েছে এটা আমি মানে হিসাবের বাইরে। এটা যতবারই আনানো হয়, যতবারই দেখা হয়, এটা আমার এক মাসের মধ্যেই মনে হয় আমাদের কয়বার, 4 বা 5 বার মনে হয় রিস্টক করা হয়েছে, এত এত রিস্টক হয়েছে এই ড্রেসটা। স্লিম নেকটা দেখেন কি সুন্দর করে এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে, দেন হচ্ছে আপনার বুড়ি এমব্রয়ডারি করে দেওয়া আছে, কালারফুল এটা এমব্রয়ডারি করে দেওয়া। এটা কালারটা যেমন একটা একটু বেবি বেবি পিঙ্ক কালার আছে না, তার মধ্যে বেজ কালার করা এবং মিডল একটু পার্পল টোন দিয়ে আপনার কাজ করে দেওয়া আছে। নেকটা দেখবেন অনেকটা স্পেস নিয়ে চওড়া করে স্টিচ করে দেন হচ্ছে আপনার কাজের ফিনিশিংটা প্রপার করা হয়েছে। এখানে বুরিং এমব্রয়ডারি করে দেওয়া, নেকে এখানে একটু কাটিং করে ডিজাইন করে দেওয়া আছে, পুরো নেক লাইন জুড়ে সম্পূর্ণ বডিতে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছি দামান, দামানেও কাট ওয়ার্ক করে দেওয়া আছে, বোরিং এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভসও এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ফ্লোরাল প্রিন্ট আছে। এটারও বডি সাইজ আপনারা দুইটা পাবেন, একটা 44, একটা থাকছে 46 প্লাস, আর লংটা পাবেন আপনারা 45। স্লিভটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম 19 থেকে 20 ইঞ্চেস পর্যন্ত। সাথে দোপাট্টা পাবো। এবার দোপাট্টা দেখেন আপু, দোপাট্টা পুরো প্রেমে পড়ে যাওয়ার মতো। ওকে, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you Sumi আপু। পিচ কালারটা হবে? হ্যাঁ আপু হবে, ইনবক্স করে ফেলেন আপু। আপু তোমার পরে ড্রেসটা সাইজ অ্যাভেলেবেল আছে? মৌসুমি আপু হ্যাঁ আপু সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে। আমি যেটা পরেছি এটা দুইটা সাইজ আছে, একটা আপনার 44 থাকবে, একটা 46 প্লাস থাকবে। আপনার যে সাইজটা লাগবে বডি সাইজ সহ ইনবক্সে অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে দোপাট্টা, সাইডে দেখবেন এরকম একটা বড় সাইজের ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, মিডলে এরকম সেলফ প্রিন্টেড করে দেওয়া এবং এখানেও ফ্লোরাল প্রিন্ট পাবেন। এবং এটাতে হচ্ছে আপনার টার্সেল অ্যাড করে দেওয়া আছে, উইথ পাল অ্যাড করে দেওয়া। দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি একদম 5 হাতের একটা ম্যানেজেবল নামাজি দোপাট্টা। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইস থাকছে অনলি আপনার 1450 টাকা। দোপাট্টা একদম ম্যানেজেবলের মধ্যে আমরা পাচ্ছি। সাথে প্যান্ট পাবো একদম স্টিচ করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। অনলি 1450 টাকা, 1450 টাকার ঘরে থাকছে। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। অনলি 1450 টাকাতে থাকছে, 1450 টাকা অনলি প্রাইস। ওকে, আচ্ছা ক্যাশ অন হোম ডেলিভারি হবে? হ্যাঁ আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আমি প্রিন্টগুলো খুব দারুণ লাগছে, thank you so much আপু, রাইসা আপু। আচ্ছা ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, thank you so much আপু জয়েন করার জন্য। সো অ্যাগেইন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিচ্ছি 80 অ্যান্ড আউটসাইডে 150, যেটা পুরাটা আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে 80, আউটসাইডে 150 টাকা। এছাড়াও যদি কেউ চান স্পট পারচেস করতে, সেক্ষেত্রে আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2 ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে স্পট পারচেস করার সুযোগ থাকছে। এছাড়াও ঘরে বসে রিল্যাক্স মিলে হোম ডেলিভারিতেও ড্রেস নিয়ে নিতে পারবেন এবং আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে হোলসেল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারছেন। সো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।